নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজকে করব কাঁচকলার কোপ্তা। তো কাঁচকলাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, খোসা সমেতই সিদ্ধ করেছিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়েছি এখানে, নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, জিরে ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর বেসন। তো চলো এটা মেখে নিই। মেখে নেওয়ার জন্য কাঁচা কলাটা দিয়ে দেব। কাঁচা কলাটা খুব ভালো করে আগে ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়ে তারপরে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। তো চলো কাঁচা কলাটা ম্যাশ করে নিয়ে আসছি। কলাটা আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি, এবার সব দিয়ে দেবো একসঙ্গে। দিয়ে দিয়েছি সব, পেঁয়াজ, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, নুন। এবার এটাকে চলো খুব ভালো করে মেখে নিয়ে আসছি। খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এটা এবার আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো চলুন আধ ঘন্টা পর আসছি। ঘন্টা হয়ে গিয়েছে, এবার কোপ্তাগুলোকে ভেজে নেব। এখানে কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর আধা ঘন্টা হয়েও গিয়েছে। এবার চলো কোপ্তাগুলো ভেজে নিই। তো কোপ্তাগুলো ভাজার জন্য শেপ দিয়ে নেবো একটু চ্যাপটা চ্যাপটা করে। আপনারা চাইলে আপনাদের যেমন খুশি তেমন শেপ দিতে পারেন। ছোট ছোট করে ভাজবো, তাহলে খেতেও ভালো লাগবে। এই কোপ্তাগুলোকে কারিও করা যায়, কিন্তু আমি আজকে কারি করব না, শুধু কোপ্তা করব, তাই শুধু ভেজে নেব। তো চলুন কোপ্তাগুলো এরকম করে সাইজ করে নিয়ে আসছি। কোপ্তাগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো চলো এইভাবে ভেজে নিয়ে আসছি। এক পিঠ লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার এটা উল্টে দেবো। তো চলো উল্টে দিয়ে আসছি। বড়াগুলো পাল্টে দিয়েছি, দিয়ে এই ওই পিঠটা লাল করে ভেজে নিয়ে তুলে নেবো। তো বড়াগুলো গ্যাস আস্তে দিয়েই ভাজতে হবে, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে। আর আপনারা চাইলে যদি বলেন কারি রেসিপি দিতে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কারি রেসিপিও দেবো। তো চলো এটা ভেজে নিয়ে আসছি। দু পিঠই খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। তো চলুন তুলে নিয়ে আসছি। রেডি আমার কাঁচকলার কোপ্তা। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিও রেসিপি সম্পর্কে কোনো রকম কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তার রিপ্লাই দেবো। চলো তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপির সঙ্গে। টাটা।